আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের দেখাবো পেয়ারা গাছ কিভাবে কলব দিবেন। প্রথমে আপনারা পেয়ারা গাছের ডালে মাপ মতো আপনারা কেটে নেবেন। তারপর আপনারা এগুলোর খোসা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানো শেষ হলে একটি আলু এবং এর অর্ধেক করে ভিডিওতে দেখানো মতো কেটে গাছটির দুই পাশে লাগিয়ে দিবেন। তারপর এগুলো কিছু দিয়ে আটকে দিবেন। তারপর একটি কাপ নেবেন, কাপটির মাঝ বরাবর কেটে আলুর উপর দিয়ে লাগিয়ে দিবেন। তারপর কাপটি কিছু দিয়ে আটকে দিবেন। পরে কাপের ভিতরে কিছু মাটি দিবেন। মাটি দেওয়ার পর এগুলোকে একটি পলিথিন বা প্লাস্টিক কাগজ দিয়ে আটকে রাখবেন। 45 দিন পর দেখুন গাছটি অনেক সুন্দরভাবে চারা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ অবশ্যই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।